আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আজকে আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের সরীসৃপ ছোট গল্পটি নিয়ে আলোচনা করব। সরীসৃপ গল্পের কাহিনী এবং চরিত্রগুলা তোমাদের সামনে উপস্থাপন করব। প্রথমেই সরীসৃপ গল্পের চরিত্রগুলা সম্পর্কে জেনে নেই। প্রথমত হচ্ছে বনমালী, চারুদর্শনা, পরিরানী, ভবানী পাগলা, রামতারণ, ভুবন এবং হেমলতা। সরীসৃপ গল্পের প্রধান চরিত্র হচ্ছে বনমালী। সে একজন পাষণ্ড, স্বার্থপর, নিষ্ঠুর চরিত্র। বনমালী মাত্র 15 বছর বয়সে চারুকে ভালোবেসে পেতে চেয়েছিল। চারুর পুরো নাম চারু দর্শনা। 17 বছর বয়সে চারুর বিয়ে হয় ভবানী পাগলার সাথে। চারুর ছেলের নাম ভুবন। ভুবন বাবার মতোই পাগলাটে, বয়স বাড়লেও তার বুদ্ধির বিকাশ হয়নি। চারুর শ্বশুরের নাম রামতারণ এবং তার ছোট বোন পরিরানী। এই গল্পের প্রথম দিকে দেখা যায় চারুর শ্বশুর রামতারণের লাখ টাকার তিনতলা বাড়ি মাত্র 30,000 টাকার দেনার দায়ে হাতছাড়া হয়ে যায়। প্রথম জীবনে চারু খুব বুদ্ধিমতী ছিল, কিন্তু শেষ জীবনে কিছু ভুল করার কারণে সহায় সম্পত্তি সব হারিয়ে নিঃস্ব হয়ে যায়। চারু ছিল বনমালীর প্রথম জীবনের নেশা। একসময় বনমালী চারুকে দেহমন দিতে চেয়েছিল, কিন্তু চারু বনমালীকে তার পিছনে ঘুরিয়েছে। এখন বনমালী পাটের ব্যবসা করে লাখপতি, তার অনেক টাকা পয়সা। বনমালীর কাছেই চারু শ্বশুরের বাড়ি বন্ধক রাখা হয়েছে। বনমালীর বাবার সাথে তার শ্বশুরের বন্ধুত্ব ছিল, তাই রামতারণ যখন ঘুরতে বের হতেন তখন বনমালীকে বলে যেতেন বৌমাকে পাহারা দিতে। বনমালীকেও চারু নিমন্ত্রণ করে খাওয়াতো। চারু ছিল বনমালীর থেকে 2 বছরের বড়। এখন চারুর বয়স 40 এবং বনমালীর 38। একদিন চারু বনমালীকে নিমন্ত্রণ করে খাওয়ায়, পাখা দিয়ে বাতাস করে এবং বলে, ভাগ্য ভালো ছিল ভাই, তাই বাড়িটা তোমার কাছে বন্ধক রেখেছিলাম। বনমালী তখন অবাক হয়ে বলে, বাড়ি তুমি বন্ধক রাখোনি চারুদি, বিক্রি করেছ। চারু তখন হতাশায় নিমগ্ন হয়। ঠিক তখনই তার ছোট বোন পরী 1 মাসের ছেলে খোকাকে নিয়ে হাজির হয়। মাত্র 3 বছরের বিবাহিত জীবনে পরীর স্বামী শ্বশুর মারা যায়, তাই সে বোন চারুর কাছে চলে আসে। চারুর মাথায় তখন আকাশ ভেঙে পড়ে। চারু নিজেই যেখানে আশ্রিতা সেখানে পরীকে কিভাবে আশ্রয় দিবে? পরী তখন চারুকে বলে, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না দিদি। পরী বুঝে গেছে বনমালীকে হাত করতে পারলেই এই বাড়িতে সে সারা জীবন থাকতে পারবে। এক বাদলার রাতে চারু পরী এবং বনমালীকে পরীর ঘরে দেখতে পায় এবং সে পরীকে বোন ভাবতেও ঘৃণাবোধ করে। তখন চারু তারকেশ্বরের নিকট ধর্ণা দিতে যায় এবং সে ভগবানের নিকট কামনা করে চারু ফেরার পূর্বেই যেন পরী কলেরায় মারা যায়। চারু এক কলেরায় আক্রান্ত যাত্রীনিবাসের এক বউয়ের নোংরা বাটিতে প্রসাদ এনে পরীকে খেতে দেয়, যেন পরী মারা যায়। কিন্তু পরীর কিছুই হয় না, উল্টো চারুই কলেরায় আক্রান্ত হয়ে মারা যায়।
চারুর মৃত্যুর পর পরী ভুবনকে মায়ের কাছে নিয়ে যাবে বলে হাওড়া স্টেশনে গিয়ে ট্রেনে তুলে দেয়। পরী বাড়ি ফিরে দেখে তাকে নিচে স্যাঁতস্যাঁতে ঘরে ক্ষেন্তির মায়ের পাশের ঘরটাতে থাকতে দিয়েছে। দোতলা থেকে তাকে শাস্তিস্বরূপ নিচে নোংরা ঘরে পাঠানো হয়েছে। পরী তখন নিজের অবস্থান বুঝতে পারে এবং কান্নায় ভেঙে পড়ে। কয়েকদিন পর হেমলতা বনমালীকে জিজ্ঞেস করে ভুবনের কোনো খোঁজ নিয়েছে কিনা। বনমালী তখন বলে, আপদ গেছে যাক। অর্থাৎ বনমালী সুযোগ মতো চারু ও পরীকে ব্যবহার করেছে আর শেষে আবর্জনার স্তূপের মতো ছুঁড়ে ফেলে দিয়েছে। আর এই গল্পের নামকরণ সরীসৃপ করা হয়েছে কারণ সরীসৃপ যেমন অন্যের উপর নির্ভর করে চলে, তেমনি এই গল্পের প্রতিটি চরিত্র অন্যের উপর নির্ভরশীল। বাংলা সাহিত্যের সকল নাটক, উপন্যাস এবং ছোট গল্পের কাহিনী সংক্ষেপে জানতে হলে আমার Easy Bangla Tips চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।